ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের বসানো সরকার, আমাদের তাকে সফল করানো আমাদের দায়িত্ব। কোথাও যদি এই খুনি হাসিনার দোসর বা ষড়যন্ত্রকারীদেরকে আমরা দেখি যে তারা মাথাচাড়া দিচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা কিন্তু এখনো বিরোধী দলে রয়েছি। আমাদের এই লড়াইটা শুরু হয়েছিল 2009 সালে, যখন খুনি হাসিনা 111-এর সরকারের সাথে আঘাত করে 150 সিট আগেই কনফার্ম করে তারা একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে। আপনারা জানেন যে আজকে 24শে ফেব্রুয়ারি, আগামীকাল 25শে ফেব্রুয়ারি। 2009 সালে খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে বিডিআর পিলখানায় আমাদের চৌকস 57 জন অফিসারকে নির্মমভাবে খুনি হাসিনা এবং ভারতীয় দোসররা হত্যা করেছে। এটা বাংলাদেশের সকলে আমরা জানি, আমরা দেখেছি। আমরা এটার জন্য খুনি হাসিনার সর্বোচ্চ বিচার এবং শাস্তির আওতায় আনা হবে সেটা আমরা চাই। এবং এই ঘটনার প্রকৃত যারা জড়িত ছিল এবং যদি কোনো বিদেশি শক্তি জড়িত থাকার যেটি আমরা শুনতে পেয়েছি প্রমাণ থাকে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে, তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। এবং শেখ পরিবারের যে সকল সদস্যরা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল, শেখ সেলিম, শেখ তাপস সহ আর যাদের নাম এসেছে, জাহাঙ্গীর কবির নানক, তারপরে ওই যে আরেকটা কি সাহারা খাতুন ছিল না, ভিতরে গেছিল যে, এখানে ভিতরে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে আর রাজনৈতিক আওয়ামী লীগের মন্ত্রীরা সেখানে মানে পায়ে হেঁটে ঢুকছে, এটা মানে আমরা মনে হয় কিছুই বুঝি না। তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই এই যে বিডিআর পিলখানার ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা রাজপথ ছেড়ে যাব না, আমরা প্রতিনিয়ত এর বিরুদ্ধে কথা বলে যাব ইনশাআল্লাহ। আমরা এর পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই যে যেটি বলছিলাম, আমরা বিরোধী দলে রয়েছি এবং নানামুখী ষড়যন্ত্র কিন্তু এখন আমাদের করা হচ্ছে। খুনি হাসিনা পালিয়ে গেল, খুনি হাসিনার যে চেলা চামুন্ডা এবং দোসররা তারা বাংলাদেশে এখনো রয়ে গিয়েছে এবং তারা বিভিন্নভাবে আপনারা লক্ষ্য করবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে এবং কোনোভাবে এদেরকে আবার তারা ফেরত আসতে পারে কিনা। কিন্তু আমি আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলে দিতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের বসানো সরকার, আমাদের তাকে সফল করানো আমাদের দায়িত্ব এবং তার নেতৃত্বে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা কঠোর অবস্থানে থাকবো, আমরা দৃঢ় অবস্থানে থাকবো এবং আমরা সর্বদা সজাগ থাকবো। কোথাও যদি এই খুনি হাসিনার দোসর বা ষড়যন্ত্রকারীদেরকে আমরা দেখি যে তারা মাথাচাড়া দিচ্ছে বা দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এটা আপনাদেরকে আমরা নিশ্চিত করে বলতে চাই।
প্রিয় নেতৃবৃন্দ, আর আমার মনে হয় অনেক আমরা বলেছি, আর বলার কিছু নাই। সর্বশেষ যে কথাটি বলতে চাই, 5ই অগস্টের আগ পর্যন্ত আমরা অনেকগুলো দল পাশাপাশি সহ অবস্থান করে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় 5ই অগস্টের পরে কিছু কিছু বা একটি বিশেষ রাজনৈতিক দল তারা তৎপর হয়ে গেল কিভাবে তারা এটা পুরোপুরি কৃতিত্ব নিয়ে নেবে, অথচ তারা কিন্তু খুনি হাসিনার আওয়ামী লীগ ছাত্রলীগের বেশ ধরে গত 16 বছর রাজনীতি করেছে। এখন তারা এসে বলতে চায় তারা সব কৃতিত্ব নেওয়ার দাবিদার। তারা অত্যন্ত নিচু মনের পরিচয় দিয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে এটা সম্পূর্ণ বাংলাদেশের জনগণের কৃতিত্ব এবং মহান আল্লাহ তাআলার ইশারায় এটা হয়েছে। এখানে কোনো একটি দল এটার কৃতিত্ব নিতে পারে না, কৃতিত্ব নেওয়ার দাবিদার হতে পারে না। এবং তারা এখনো ষড়যন্ত্র করছে। তারা বলছে যে এখন নাকি স্থানীয় সরকার নির্বাচন তারা চায়। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাই তো ঠিক মতো করা হয় নাই। এখনো তো গতকালকে রাত 3টার সময় যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার প্রেস কনফারেন্স করতে হয়েছে, এখনো চাপাতি দিয়ে রাতের বেলা ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। আর আপনারা আসছেন স্থানীয় সরকার নির্বাচনে মস্করা করতে আমাদের সাথে। আপনারা একদিকে বলেন সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন হবে না, আবার এইদিকে আপনারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন। তাদের এই দূরভিসন্ধিমূলক ষড়যন্ত্র চক্রান্ত আমরা সকলেই বুঝি তারা কি করতে চাচ্ছে। এটাকে আমরা কোনোভাবেই সফল হতে দেব না ইনশাআল্লাহ। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা ক্ষমতার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা জনগণ যাতে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট দিতে পারে, সেটি যাতে সুষ্ঠু সঠিক গণনা হয় এবং ফলাফল যাতে ঠিক মতো ঘোষণা করা হয় এবং জনগণের সরকার যাতে প্রতিষ্ঠা হয়, সেটার জন্য আমরা আন্দোলন করে চলেছি এবং সেটা না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থানে অটুট থাকবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।